আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমাদের কাটিমন আম হারভেস্ট চলতেছে, যদি কারোর লাগে দেখেন, খুব ভালো একদম কালারফুল পুরো প্যাকেটের আম। এই যে এটা কোনো সেরকম একবারে ফ্রেশ আম, দেখেন কোনো দাগ দুগ সেরকম নেই, একবারে ফ্রেশ। যদি কারোর লাগে তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। একবারে বাগান থেকে, তো এই যে বাগান, আরও আছে, অনেক আম আছে, চলতেছে। এবার এগুলো যেহেতু একসাথে প্যাকেট করা হয় না এবং কি একসাথে পাড়াও হয় না, কম বেশি আগে পিছিয়ে প্যাকেটও করা লাগে, আগে পিছিয়ে দেখে দেখে পাড়া লাগে। তো এই যে দেখতেই পাচ্ছেন ওগুলা যে খুব সুন্দর একবারে প্যাকেটের আম, যেগুলো একটু দাগ ধরা রিজেক্ট করে দিতেছে। যেগুলো এখনও প্যাকেট করা আছে, এই দেখতে পাচ্ছেন যেগুলো প্যাকেট করা আছে এগুলো এখনও হয়তো 2-4-5 দিন পরেই পাড়া হবে। এগুলা থেকে সব পাড়া হলো, আরও কিছুদিন পরে তখন এগুলো পাড়া হবে। এই যে দেখতে আছেন, আসলে আম রহমতে একটা ভালো গাছে এখনো পর্যাপ্ত আম আছে। দেখতেই পাচ্ছেন। আর আমের সাইজ মাশাআল্লাহ খুবই ভালো। শিয়ালের আক্রমণে যে প্যাকেটগুলো ছিঁড়ে যাচ্ছে, শিয়ালকেও কিছু বলা যাচ্ছে না, যেহেতু রাতের বেলা শিয়ালের সাথে কে যুদ্ধ করবে। দেখতে আছেন অনেকই আছে, অনেকটা আম নিচে।
দেখেন, আরও কিছু আম রয়েছে যেগুলো এখনও আদাতে, মানে এগুলা লেট হবে। আর আরেকটা হলো যেগুলো কালার হলেই তখন পারবো, কালার না হওয়া পর্যন্ত কোনো আমি পারি না আমরা। আমি বলি, আমি কোনো নেট তোলার কোনো কথা নেই, কলি গাছেই পাকে, কালার হলে কিন্তু তখন পারব। দেখি এরকম। একবার নিচ দিক থেকে পাড়া আসা হয়েছে। আরও অনেকগুলো আম আছে যেগুলো প্যাকেটিং বাকি আছে, এগুলো ইনশাল্লাহ আগামীকালকে হয়তো প্যাকেট করে ফেলবো এগুলো। ভালো থাকবেন।